স্তনের পরিবর্তন প্রাথমিক গর্ভধারণের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ, কারণ বাচ্চা জন্মের পর বুকের দুধ পান করার জন্য গর্ভধারণের প্রথম দিকে স্তন বাহ্যিক ও অভ্যন্তরীণভাবে প্রস্তুত হতে শুরু করে, যা মহিলা গর্ভধারণ করলে তা বিভিন্নভাবে প্রকাশ পেতে শুরু করে। লক্ষণগুলো এতটাই সুস্পষ্ট হয় যা সহজেই বোঝা যায় যে গর্ভধারণ হয়েছে কিনা। আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, গর্ভধারণ করলে স্তনে কী কী পরিবর্তন ঘটে যা দেখে তুমি বুঝতে পারো যে গর্ভধারণ করেছো কিনা। জানতে হলে ভিডিওটির পাশে থাকো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। মাসিক সাইকেলের মাঝামাঝি সময়ে ওভুলেশনের সময়গুলিতে গর্ভরোপণ হতে প্রায় সময় লাগে 8 থেকে 10 দিন মতো। এরপরে গর্ভধারণের শারীরিক লক্ষণগুলো মাসিকের সম্ভাব্য 6 থেকে 7 দিন আগেই ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করে। শারীরিক এই লক্ষণগুলির মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ঘোরা, গ্যাসের সমস্যা, পেট ফুলে থাকা, কোষ্ঠকাঠিন্য সমস্যা এবং ঘন ঘন প্রস্রাবের বেগ আসা ইত্যাদি। এগুলো মহিলাদের কমন সমস্যা যা মাসিক ডেটের আগে দেখা দিলে ও পরে মাসিক হয়ে যায়। অনেক সময় মহিলারা এই লক্ষণগুলোকে স্বাভাবিক অসুস্থতা ভেবে কিন্তু ভুল করে বসে, কিন্তু প্রেগন্যান্সি ক্যান্সি বলে স্তনের যে পরিবর্তন দেখা যায় যা এতটাই সুস্পষ্ট যা গর্ভধারণের বৃদ্ধির সাথে সাথে স্তনের এই লক্ষণগুলো বোঝা যায় যে তুমি নিশ্চিত হবে যে তোমার গর্ভধারণ হয়েছে। চলো জেনে নেওয়া যাক কি সেই লক্ষণগুলি। গর্ভধারণ করলে প্রথম পর্যায়ে স্তনে অনেক নরম কোমল হয়ে ওঠে, অর্থাৎ গর্ভধারণের 1 থেকে 2 সপ্তাহের মধ্যে কিন্তু স্তন অনেক ভারী হয় এবং হালকা স্পর্শ করলে মনে হয় অনেক বেশি ব্যথা হচ্ছে। অনেক সময় স্তনে সূচ ফোটার মতো অনুভব হয়, কারণ প্রজেস্টেরন হরমোনের বৃদ্ধির কারণে স্তনে এই পরিবর্তন লক্ষ্য করা যায়। এছাড়াও গর্ভধারণের সময় অতিরিক্ত হরমোন নিঃসরণের ফলে স্তনের অভ্যন্তরীণ দুধ উৎপাদনকারী টিস্যুগুলিকে রূপান্তরিত করে। এই পরিবর্তনগুলি প্রথম দিকের প্রথম সপ্তাহে লক্ষ্য করা যায়, অর্থাৎ 1 থেকে 12 সপ্তাহে কিন্তু এই লক্ষণগুলো দেখা যায়। গর্ভধারণের সাথে সাথে তোমার স্তনবৃন্তর চারপাশে যে এরিওলা বা কালো অংশ থাকে তা আরও কালো হয়ে যায়, এমনকি এরিওলার চারপাশে ছোট ছোট ব্রণের মতো দেখা দিতে পারে। তাতে ভয় পাওয়ার কিছু নেই। তোমার স্তনে যে নীল শিরা আছে সেই নীল শিরাগুলো কিন্তু আরও গাঢ় হয়ে ওঠে। এই সময় স্তন অনেক শুষ্ক হয়ে যায় এবং স্তনের আকার বড় হওয়ার কারণে কিন্তু স্তনে অনেক চুলকানিও হতে পারে। আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.